নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের সমাজে একটি প্রচলিত অভ্যাস এবং কাজ হলো এমন যে আমরা অনেক সময় অসুস্থ থেকে বাঁচার জন্য চিকিৎসার পাশাপাশি আমরা তাবিজ গ্রহণ করে থাকি। আমাদের সমাজের মানুষের দোয়া এবং রুকিয়া, ঝাড়ফুঁক এর চাইতে বেশি বিশ্বাস এবং তাদের তৃপ্তি হয় তাবিজের মাধ্যমে। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবিজ করতেন না এবং নবীজি কখনো এটা তাবিজ দেনও না এবং এটা তিনি করেননি। তো আমাদের মাঝে একটা প্রচলন হলো এমন যে আমরা ঝাড়ফুঁকের চাইতে কোরআন এবং আয়াতের দ্বারা রুকিয়া করার চাইতে তারা তাবিজে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাতে বেশি তাদের বিশ্বাস এবং তৃপ্তির জায়গাটা হলো তাবিজ। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার আশ্রয়ের জন্য, শয়তান থেকে রক্ষা করার জন্য এবং দুনিয়াবি যে কোনো ক্ষতি থেকে বাঁচার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া পড়তেন হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আশ্রয়ের জন্য। এ বিষয়ে একটি হাদিস আছে, হাদিসটা বুখারীতে বর্ণিত হয়েছে। عن ابن عباس رضي الله تعالى عنهما قال كان النبي صلى الله عليه وسلم يعوذ الحسن والحسين ويقول إن أباكما كان يعوذ بها إسماعيل وإسحاق أعوذ بكلمات الله التامات من كل شيطان وهامة ومن كل عين لامة। হাদিসের অর্থ হলো এমন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান এবং হোসাইন রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য তাবিজ বা আল্লাহর জন্য আশ্রয় দোয়া করতেন। তারপর নবীজি বলেন, তোমাদের পিতা ইসমাইল এবং ইসহাক আলাইহিস সালামে এই আয়াতের মাধ্যমে দোয়া করতেন। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলছে, ইন্না আবাকুম, তোমাদের পিতা। এই বাক্য দ্বারা ইসমাইল এবং ইসহাককে আল্লাহর আশ্রয়ের দোয়া করতেন, তাবিজ করতেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। তো তাবিজের চাইতে আমরা যদি শিশুর তাবিজের জন্য বা আশ্রয়ের জন্য এই দোয়াটা পড়ি, ইনশাআল্লাহ অনেক ফায়দা হবে। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।